সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে দ্বৈত নাগরিক, অর্থাৎ এই বাংলাদেশে অন্য রাষ্ট্রের নাগরিকরা বাংলাদেশের সর্বসেক্টরে প্রধান হিসেবে থাকবে। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী, স্পিকার এবং ডিসিএসপি। তারা অন্য রাষ্ট্রের নাগরিকরা এই রাষ্ট্রের সকল প্রধান থাকবেন। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। এখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য এবং পারপাস এবং তাদের কাজ কি? অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হচ্ছে এই দেশের সার্বিক পরিস্থিতি মানে নিয়ন্ত্রণ করে দেশের এবং দেশের জনগণের কল্যাণে পদক্ষেপ নিয়ে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ করে নব্বই দিনের ভিতরে, সংবিধান মতে নব্বই দিনের ভিতরে একটা নির্বাচন দিবে। সেই নির্বাচনে উল্লেখ্য থাকে যে অন্তর্বর্তীকালীন সরকার সহ বাংলাদেশের সকল ডিপার্টমেন্টের বাংলাদেশের নাগরিক হতে হবে। অন্য কোনো রাষ্ট্রের নাগরিকরা বাংলাদেশ সহ কোনো রাষ্ট্রই নেই যে সেই রাষ্ট্রের হস্তক্ষেপ কামনা করতে পারবে। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হচ্ছে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং জনগণের প্রত্যক্ষ ভোটে জনগণের কাছে রেজাল্ট দিয়ে এরপরে সেই রেজাল্ট অনুযায়ী জনপ্রতিনিধিদের কাছে, নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করার কাজ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের। সেখানে সংস্কার একটা কমিশন গঠন করা হয়েছে। যদিও অনেকের কাছে আমার কথা, আমার ভাষা আমাকে দেখতে সুন্দর নাও লাগতে পারে, কিন্তু আমি ইতিপূর্বে যা বলেছি সে কথা অক্ষরে অক্ষরে একবারে স্পষ্ট হয়েছে, প্রমাণিত হয়েছে। যাই হোক, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বাংলাদেশের নাগরিক নয়।
তার জন্ম এখানে হতে পারে, জন্ম বাবা যদি পাকিস্তানের হয়, মা যদি বার্মার হয়, নানার বাড়ি যদি হয় বার্মা আর শ্বশুর বাড়ি যদি হয় আদিবাসী আমেরিকা, তাহলে তার জন্ম এখন আমার ওয়াইফ গেছে মনে করেন আমেরিকাতে, এখন সেই ওয়াইফের ঘরে একজন বাচ্চা হলো, তার নাম হলো ধরেন নাজমা। এই নাজমা এই জন্য কি ওই দেশের সে নাগরিক? নো। আবার ধরে নিলাম সে ওই দেশের নাগরিক, সে ওই দেশের নাগরিক হওয়ার পরে যদি সে ইন্ডিয়ার নাগরিক হয়, ইন্ডিয়ার নাগরিকত্ব সনদ লাভ করে, তাহলে সে কোথার নাগরিক হইল? লাস্ট যেখানে নাগরিকের সনদ পাইল সেখানেরই সে বৈধ নাগরিক, নট অন্য রাষ্ট্রের নাগরিক। অর্থাৎ সহজ ভাষায় আপনাদের বুঝাই, আমার ভোটার আইডি কার্ড ঢাকা চার আসনে, আমি যখন ভোটার ট্রান্সফার করে যখন আমি এই বেগম খালেদা জিয়ার বাড়ির এলাকার যদি ভোটার বানাই, তাহলে আমি ভোট দেব কোন জায়গায় বসে? এই সেই খালেদা জিয়ার এলাকায় বসে, নাকি? এটাই তো নিয়ম, এটাই বাস্তবতা। ঠিক তেমনি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নাগরিক নয়। এরপরে দেখেন বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন, বাংলাদেশের সকল সবকিছু গণতন্ত্রের মূল ভিত্তি সংবিধান। এই সংবিধান তৈরি বা সংবিধান সংস্কারের দায়িত্ব নিয়েছেন তিনি এদেশের নাগরিক নন। আপনারা তাকে চিনেন, আলী রিয়াজ সাহেব, তিনি এদেশের বাংলাদেশের নাগরিক নন। এরকমের এই যে, তাহলে দেখেন বাংলাদেশের সংবিধানটার নাগরিক হলো অন্য রাষ্ট্রের, সংবিধান সংস্কারের নাগরিক হলো অন্য রাষ্ট্রের প্রধান যিনি তিনি হলেন অন্য রাষ্ট্রের, এমনকি অন্য অন্য উপদেষ্টা আছে তার মধ্যেও অন্য অন্য রাষ্ট্রের আছেন। তাহলে আমার দেশের সুবিধা, আমার দেশের জনগণের কল্যাণ কি আমেরিকার নাগরিক বুঝবে? ভারতের নাগরিক বুঝবে? যুক্তরাষ্ট্রের নাগরিক বুঝবে? পাকিস্তানের নাগরিক বুঝবে? বুঝবে না। তাহলে বোঝা গেল এই দেশের এমনকি এমনকি সংবিধান সংযোজনের ক্ষেত্রে এই সংস্কারের জায়গায় তারা এই মানে দুইটা নাগরিক যাদের আছে তারা এই দেশের প্রধান সকল সেক্টরে। রাষ্ট্রপতি, আপনারা ইতিমধ্যে তো দেখেছেন রাষ্ট্রপতিকে বহিষ্কার করে রাষ্ট্রপতি বানানো হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আর ওই ইউনূসের জায়গায় যাকে দেওয়া হবে তিনিও অন্য রাষ্ট্রের নাগরিকের সনদ নাগরিক, এবং সংবিধান সংস্কারের যিনি প্রধান তিনিও অন্য রাষ্ট্রের নাগরিক, বাংলাদেশের নাগরিক নয়। যিনি বাংলাদেশের নাগরিক নয়, যার বাংলাদেশের নাগরিক সনদ নেই, তিনি কিভাবে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ পদে থাকে আমি জানি না। আমার বিবেকে এটা ধরে না। আপনাদের এই বিকৃত মস্তিষ্ক মানুষদের কাছে এটা ধরতে পারে। আমাকে ক্ষমা করে দিবেন, আমি যেটা বলেছি আমি আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী বলেছি, আমি আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী বিশ্লেষণ করেছি, আমি আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী যেটা রিসার্চ করে পেয়েছি সে বিষয়েই আপনাদের সাথে শেয়ার করছি। তো সুতরাং এই দেশের অবস্থা এখন কোথায় গিয়ে দাঁড়াবে এখন কিছুটা হলেও আপনারা অনুভব করতে পারবেন। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।